নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal Office of the District Magistrate and District Election Officer Murshidabad জেলার তরফ থেকে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number M S D oblique E L E C four seven two dated এগারো সাত দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে the District Inspector of School Secondary Education Murshidabad এবং the District Inspector of School Primary Education Murshidabad তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে পরিষ্কার উল্লেখ রয়েছে direction regarding appointment of assistant teacher as booth level officers regarding, অর্থাৎ blo duty সংক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি।
ভারতের নির্বাচন কমিশনের আদেশ অনুসারে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সহ সরকারি কর্মচারীদের কিছু শ্রেণীকে
এখানে মূলত যেটি রয়েছে সেটি বাংলায় করলে দাঁড়াচ্ছে, ভোটার তালিকা সংশোধনের উদ্দেশ্যে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও হিসেবে নিয়োগের জন্য যোগ্য হিসেবে মনোনীত করা হয়েছে। তবে নিম্ন স্বাক্ষরকারীর নজরে এসেছে যে কিছু সহকারী শিক্ষক নিয়োগপত্র গ্রহণ করতে বা তাদের বিএলও দায়িত্ব পালনে অনিচ্ছুক, যদিও তারা আনুষ্ঠানিকভাবে মনোনীত এবং নিযুক্ত হয়েছেন। এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং এটিকে আইনগত দায়িত্ব লঙ্ঘন হিসেবে দেখা হয়। এই বিষয়ে আপনাকে এতদ্বারা আপনার আওতাধীন সমস্ত সহকারী শিক্ষকদের সংশ্লিষ্ট উপপরিদর্শকদের মাধ্যমে নিম্নলিখিত নির্দেশাবলী জারি করার নির্দেশ দেওয়া হচ্ছে। কি কি না, এক নম্বরে রয়েছে ভারতের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে বিএলও দায়িত্ব গ্রহণ বাধ্যতামূলক। দু নম্বর হচ্ছে এই ধরনের দায়িত্ব পালনে কোনো অস্বীকৃতি বা অবহেলাকে দাপ্তরিক কর্তব্য লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে, যার ফলে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ নম্বর ধারা অনুসারে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অতএব আপনাকে কঠোরভাবে মেনে চলা নিশ্চিত করতে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে সমস্ত ভোট কেন্দ্রে বিএলও মোতায়েন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হয়। এটি জরুরি হিসেবে বিবেচনা করা যেতে পারে। তারপর নিচে সিগনেচার আছে District Election Officer and District Magistrate Murshidabad. অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য blo duty যেটা আসছে সেটা কিন্তু শিক্ষক শিক্ষিকারা করতে বাধ্য এবং তা লঙ্ঘন করলে কিন্তু একটা কঠিন শাস্তির মুখে পড়তে হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।